তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে কেউ কে আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়ে আছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কে সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন আপনার সুমান আল্লাহ পড়তে পারলেন না কয়টি আনার আরো জোরে তো আলী বলছেন ন এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন এটা তোমার জন্য পাঠিয়েছে আলী বলছে ভালো করে চেক করো এটা আমার জন্য হতে পারে না বলছে কেন বলছে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মাঞ্জা বিল হাসানাতি ফালাহু আশরু আমফালহা যে আল্লাহর রাস্তায় একটা দিবে আল্লাহ তারে দশ গুণ বাড়ায় দিবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে কয়টা তো সালমান ফার্সি এ কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আর একটা বের করেছে বলছে নবী তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম তো চাইলেও একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তিনি একটা রেওয়ায়াত বলি একদিন আনহা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দীর্ঘা আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের হোসাইন কার সন্তান ফাতমা এবং আলীর সন্তান তো অবাক করে একটা রেওয়ায়াত আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট ওয়াজ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিলেন হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলী কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনোমাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরে সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন